রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ। রাস্তা সংস্কারের দাবিতে পথ অবরোধ করল এলাকার সাধারণ জনগণ। ঘটনা পানিসাগর মহকুমার অন্তর্গত দক্ষিণ পদ্মবিল গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিবরণে প্রকাশ, আসাম আগরতলা জাতীয় সড়কের একশো দশ মাইল ফিলার হইতে পিডব্লিউডি আওতাধীন দক্ষিণ পদ্মবিল দুগঙ্গা অম্বিকা কুণ্ড পর্যন্ত প্রায় সাত কিলোমিটার দীর্ঘ রাস্তাটি বিগত প্রায় দশ বছর যাবৎ কোনো প্রকার সংস্কার কার্য না হওয়ার কারণে রাস্তাটির বেহাল দশায় পরিণত হয়। তাতে বৃহৎ এলাকার প্রায় দুই হাজার পরিবারভুক্ত এলাকাবাসীর দুর্গতির সীমা নেই। উক্ত রাস্তা সংলগ্ন দুইটি বিদ্যালয়, দুইটি মার্কেট, একটি পঞ্চায়েত অফিস, একটি এসপিও ক্যাম্প সহ উপস্বাস্থ্য কেন্দ্র থাকার কারণে উক্ত রাস্তাটি দিয়ে প্রতিদিন অগণিত এলাকাবাসীকে যাতায়াত করতে হয়। রাস্তা বেহাল দশা থাকার কারণে অনেক সময় ছোট ছোট ছাত্রছাত্রীদের এই বর্ষার মরশুমে বিদ্যালয়ে পৌঁছাতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। এলাকাবাসীর সাথে কথা বলে জানা যায় যে অনেক সময় গর্ভবতী মায়েদেরকে হাসপাতালে পৌঁছে দিতে চাইলে উক্ত রাস্তাটি দিয়ে কোনো গাড়ি চালক গাড়ি নিয়ে আসতে নারাজ। দীর্ঘদিন স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিসে বিষয়টি নিয়ে অবগত করলেও জনপ্রতিনিধিরা কোনো এক অজ্ঞাত কারণে কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেননি। তাই এলাকাবাসী বাধ্য হয়ে আজ পথ অবরোধ করতে বসেন। খবর পেয়ে অবরোধ স্থলে পানিসাগর মহকুমা শাসক উপস্থিত হয়ে বলেন যে এই এলাকা থেকে উক্ত রাস্তাটি নিয়ে আমার নিকট কোনো প্রকার দরখাস্ত প্রদান করা হয়নি। মহকুমা শাসক সুশান্ত দেববর্মা অবরোধরত এলাকাবাসীকে আশ্বস্ত করেন যে উক্ত রাস্তাটি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে পনেরো দিনের মধ্যে এই রাস্তাটি সংস্কার করার উদ্যোগ গ্রহণ করবেন। পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মার প্রতিশ্রুতিতে এলাকাবাসী আশ্বস্ত হন এবং প্রায় দীর্ঘ পাঁচ ঘন্টার সময় রাস্তা অবরোধ প্রত্যাখ্যান করেন। এখন দেখার বিষয়, মহকুমা শাসক এলাকাবাসীর জন্য এই রাস্তাটি সংস্কার করতে কি পদক্ষেপ গ্রহণ করেন এবং কবে পর্যন্ত এই রাস্তাটি সুন্দর রূপ ফিরে পাবে। ASSAM PRIME NETWORK-এর প্রতিনিধি আমলান দাসের রিপোর্ট।
রাস্তা অবরোধ হইল আমরা যে অম্বিকাকুণ্ড রোড, এটা সাড়ে পাঁচ কিলোমিটার রোড আছে, এটা প্রায় দশ বছর থেকে বাঙ্গা রোড। অবশ্য আপনারা আইছেন রাস্তা দিয়ে দেখছেন রাস্তার কি পরিস্থিতি। এই দুর্ভোগ আমরা ভুগতেছি আজকে প্রায় দশ বছর থেকে। বিভিন্ন সময় আমরা উপর লেভেলে কর্তৃপক্ষের সঙ্গে কথা কইছি, আমরা বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আশ্বাস দেওয়া হয়েছে, আমরা মানছি। মানতে মানতে গত এক বছর আগে বিডিও সাহেব আইসেন, আইয়া আমরা এনে একটা কমিটি করছেন, করিয়া কইছেন পনেরো দিনের ভিতরে রাস্তা কাজ শুরু হইব, যাতে জমির মালিক, রাস্তার পাশের জমির মালিকানা যারা আছে তারা যাতে রাস্তা কাজ করতে অসুবিধা না করে তার জন্য একটা কমিটি দরকার। এই কমিটি করা হয়েছে, এই কমিটির সভাপতি আমারে করা হয়েছে। আমরা তখন কমিটি করার পরে কইছেন পনেরো দিনের ভিতরে রাস্তা কাজ শুরু হইব, আজ পর্যন্ত কাজ নাই। এক বছর, এক বছরের মধ্যে আমরা বিভিন্ন সময় আমরা এম এল এ সাহেবরেও ডেপুটেশন দিছি, তাই না কইছে হইব হইব। আমরা আশ্বাস পাইতে পাইতে এখন আমরা বেড দেওয়ালে ফিটের দেয়ালটা কি গেছে, এখন আমরা হসপিটাল যেতে পারি না। একটা হায়ার সেকেন্ডারি স্কুল আছে, তিনটা চারটা গাঁওসভার স্টুডেন্ট যায় এই রাস্তা দিয়া হায়ার সেকেন্ডারি স্কুলে, স্টুডেন্টরা যাইতে পারে না, হসপিটাল কোনো রুগী নিয়ে যাওয়া যায় না। এই যে রাস্তার পরিস্থিতি, আমরা খুব কষ্টে আছি। দয়া করিয়া যদি আমরা সরকার আমরা রাস্তাটা করিয়া দেন তাহলে আমরা কৃতজ্ঞ থাকবো আর কি।
আপনাদের এই রাস্তা অবরোধ আহ, কতক্ষণ থাকবে?
যতক্ষণ না আমরা কোনো সমাধান হয়েছে, এখানে যদি আমরা কোনো আশ্বাস সমাধান না হয় তাহলে আমরা আসাম আগরতলা রোডে জাম করবো, আজই দাম জাম করবো।
আপনার প- আপনার পরিচয়?
আমার নাম ধীরেন্দ্র কুমার দেবনাথ।
অ্যাকচুয়ালি রাস্তাটা খারাপ সম্বন্ধে মহকুমা শাসকের কাছে কোনো ধরনের যে একটা রিপ্রেজেন্টেশন বা কোনো ধরনের অ্যাপ্লিকেশন কিছু এখন অবধি আমি পাই নাই। যদিও আমার সময়কাল এই পানিসাগর মহকুমা শাসক হিসেবে মাত্র চার মাস দুই দিন। তো যেহেতু কোনো কিছুই আমার কাছে কোনো ধরনের ইনফরমেশন বা রিপ্রেজেন্টেশন বা অ্যাপ্লিকেশন কিছু নাই, গ্রামবাসীর তরফ থেকেই হোক আর পঞ্চায়েতের তরফ থেকেই হোক, তো আমি কিছুই জানি না। যাই হোক, আজকে যেহেতু রাস্তা অবরোধ হয়েছে তো আমি আইলাম, তো তাদের সঙ্গে কথা কইলাম। যেহেতু আমার জানা নাই এটা সম্বন্ধে, কে এটা এজেন্সি, কে এটা এগ্রিমেন্ট করছিল, কে কাজ করব কথা দিছিল, তো শুনতে পাইলাম যে এইচইসিএল কাজ করব, কিন্তু এইচইসিএল কোনো না কোনো একটা কারণে বোধহয় রাস্তার কাজটা করতে পারতেছে না। তো তার মধ্যে এসডিও আছে আমাদের পিডব্লিউডি, ওনার সাথে আমি আজকে কথা কমু যে কি ব্যাপার, যে অ্যাকচুয়াল মানে মুদ্রা জিনিসটা কি, কোন জায়গায় জিনিসটারে এটা প্রিভেন্টিং একটা মোডে আছে, কেন হইতাছে না, কেন এটা হ্যাঁ রিস্ট্রেন্ট মোডে আছে, তো আমি দেখতাম। তো আমারও তো একটু সময় তো দিতে হইব, কারণ আমি ব্যাপারটা নিয়ে এইচইসিএল এর সাথে আজকেই কথা কমু, এসডিও পিডব্লিউডি ওনার সাথেও আমি কথা কমু, তারপরে আমি ডিএম স্যারের কাছে একটা চিঠি লিখুম বা ডিএম স্যারের সাথে আমার ভার্বালিও একটা ডিসকাশন করার একটা সুযোগ আমি বাইর করব। তো দেখা যাক। তো এক্ষণে যদি প্রিলিমিনারি যেটা তার একটা প্রিলিমিনারি যেটা ওই রাস্তায় যেখানে যেখানে বিভিন্ন জায়গায় গর্ত আছে ওইগুলিরও যাতে মোটামুটি একটা বেডস বা কিছু একটা দিয়া যদি কিছু একটা করা যায় তারও আমি চেষ্টা থাকবো আজকে। যাই হোক, এইচইসিএল এর সাথে আগে কথাটা কইয়া এইচইসিএল এর সাথে যোগাযোগ করার পর দেখা যাইব যে এইচইসিএল কি করতেছে, তারপর তাদের মুডটা কি রাস্তা নিয়ে বা তাদের ফাইনাল ডিসিশনটা কি, এটা যদি আমাদেরকে না জানায় পরবর্তী সময়ে সরকারের সাথে তো আমরা মানে পার্টিকুলার ডিপার্টমেন্টের সাথে আমরা তো কথা কইতে পারতাম। যেটাই হোক তার একটা যথাবিহিত ব্যবস্থা আমি নেব আমার তরফ থেকে।